অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন। আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এই নির্বাচনটি। ইতিমধ্যেই সব ছাত্র সংগঠন এবং স্বতন্ত্র প্রার্থীরা নিজেদের মনোনয়ন সংগ্রহ করছেন এবং প্যানেল ঘোষণা করছেন। আজকের ভিডিওতে জানাবো ডাকসু নির্বাচনে বাংলাদেশের অন্যতম ছাত্র সংগঠনগুলোর কোন কোন প্রার্থীরা কোন কোন পদে নিজেদের মনোনয়ন নিয়েছেন এবং প্রার্থী ঘোষণা করেছেন, এবং এই ভিডিওতে থাকবে সর্বোচ্চ যে তিনটি পদ রয়েছে সেগুলো সম্পর্কে, যেমন ভিপি, জিএস এবং এজিএস, এই তিনটি পদ। এই তিনটি পদে ছাত্র সংগঠনের কোন কোন নেতারা লড়বেন সে সম্পর্কেই আজকের ভিডিওতে জানাবো। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যদি কথা বলি, ডাকসু নির্বাচনে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে লড়বেন ভিপি, জিএস, এজিএস পদে যারা যারা, তাদের মধ্যে হচ্ছেন আব্দুল কাদের, তিনি ভিপি পদপ্রার্থী হিসেবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন। আবু বাকের মজুমদার, তিনি জিএস পদপ্রার্থী অর্থাৎ সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন। আশরাফা খাতুন, তিনি এজিএস পদপ্রার্থী হিসেবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে। ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদে ভিপি, জিএস এবং এজিএস পদে যারা রয়েছেন তাদের মধ্যে ভিপি পদে রয়েছেন বিনিয়ামিন মোল্লা, তিনি ভিপি পদে ডাকসু নির্বাচন করবেন। সাবিনা ইয়াসমিন, তিনি জিএস পদে ডাকসু নির্বাচন করবেন। রাকিবুল ইসলাম, তিনি এজিএস পদে নির্বাচন করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল চূড়ান্ত, ভিপি, জিএস, এজিএস পদে যারা লড়বেন। আবিদুল ইসলাম খান, তিনি ভিপি পদপ্রার্থী হিসেবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন। তানবীর বারী হামিম, তিনি জিএস পদপ্রার্থী হিসেবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন। তানবীর আল হাদি মায়েদ, তিনি এজিএস পদপ্রার্থী হিসেবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন। যদিও এখনও চূড়ান্ত নয়, কারণ ডাকসু নির্বাচনে ছাত্রদল এখনও তাদের প্যানেল পূর্ণাঙ্গভাবে ঘোষণা করেনি। তবে এই তিনজন সম্ভাব্য রয়েছেন তিনটি পদের মধ্যে। এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে ভিপি, জিএস, এজিএস পদে যারা যারা লড়বেন, আবু সাদিক কায়েম, তিনি ভিপি পদপ্রার্থী হিসেবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন। এস এম ফরহাদ, তিনি জিএস পদপ্রার্থী হিসেবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন। মহিউদ্দিন খান, তিনি এজিএস পদপ্রার্থী হিসেবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হতে। এবং বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন হতে ভিপি, জিএস এবং এজিএস পদে যারা যারা লড়বেন তাদের মধ্যে রয়েছেন ভিপি পদে বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি ইয়াসিন আরাফাত এবং জিএস পদে লড়বেন সংগঠনটির কেন্দ্রীয় সহ সম্পাদক খায়রুল আহসান মারজান এবং জিএস পদে লড়বেন ইসলামী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক সাইফ মোহাম্মদ আলাউদ্দিন।